রংপুর রুকিয়া না শুধু রংপুর?
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর। আমরা রংপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিচরণ করতেছি এবং তার নাম ফলকটা দেখার জন্য আমরা ঘুরতেছি। কোথায় আছে নাম ফলকটা? এই পেয়েছি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর ক্যাম্পাস।
ক্যাম্পাস। এই লাইক না?
হ্যাঁ, লাইকে না।
Live, live, sorry.
এই সালাউদ্দিন কই? ক্যামেরা অন করো হে।
ইয়ে হয়, একটা পজিটিভ,
আরে নেগেটিভ, হ্যাঁ।
এটা নিয়ে মানুষ হাসাহাসি করবে, আলু বিয়ে করবে।
দাঁড়ান, এদিকে তোমরা নাম নেওয়ার জন্য এখানে আসছো।
এই সাবধান।
আতিক ভাইয়ের ছবি আগে উঠান।
আমি ওর দিকে তাকাইছি, ও খালি মায়ের দিকে তাকায়, বড় ভাইয়ের দিকে তাকাবো না।
হ্যাঁ। ভাই, আপনি কি ইয়েতে, এই বিশ্ববিদ্যালয়ে? আমরা ঢাকা থেকে আসছি, সচিবালয় থেকে আর কি। দেখে গেলাম, আবার কবে আসা না হবে। এই বিষয়ে রোকেয়া বিশ্ববিদ্যালয় সম্পর্কে যদি কিছু বলেন, ডকুমেন্টারি স্মৃতির জন্য। হ্যাঁ।
আসলে আগের থেকে অনেক উন্নতি হয়েছে।
আচ্ছা।
এখন হচ্ছে যে আগে যে শিশু জটটা ছিল, সেটা অনেকাংশে কমে গেছে, নেই বললেই চলে।
হ্যাঁ, নেই বললেই চলে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বা এই ধরনের কোনো সমস্যা আছে কিনা?
না, র্যাগিং তো একবারেই নেই।
একদম নেই না?
র্যাগিং নেই।
আচ্ছা।
আর তাছাড়া হচ্ছে যে এখন অবকাঠামো উন্নত হচ্ছে, প্লাস হচ্ছে গেটটা হচ্ছে।
আচ্ছা।
সবকিছু মিলিয়ে
এখন সমস্যা নাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আরো নতুন মানে ওদিকে হচ্ছে ওয়াজেদ মিয়া রিসার্চ ইনস্টিটিউট বানানো হচ্ছে, সবকিছু মিলিয়ে হচ্ছে উন্নতি।
সব ঠিকঠাক, তাই তো?
এখানে ডিপার্টমেন্ট কয়টা আছে?
ডিপার্টমেন্ট 21টা আছে, কিন্তু আরও মানে একটা বাড়ানো হয়েছে। তো আশা করি যে আরও ভবিষ্যতে বাড়বে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। স্থাপিত হয়েছে কত ইয়েতে তো?
2008 সাল।
2008 সালে না? আপনারা শুনলেন রংপুর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর কাছ থেকে রংপুরের বিশ্ববিদ্যালয় সম্পর্কে।
এইখানে।
এই।
হ্যাঁ, ফোন নাম্বার, ফোন নাম্বারে দাঁড়ান।
এই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সম্পর্কে আরেকটু না বললেই না হয়। ৭৫ একর জমির উপর এই রংপুর বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত এবং এখানে তিনটা হোস্টেল রয়েছে, একটা মেয়েদের জন্য আর দুইটা ছেলেদের জন্য। তবে আরেকটা হোস্টেল আছে, সেটা অবশ্যই নির্মাণাধীন, ওইটা সম্প্রতি শেষ হয়ে যাবে, নির্মাণ শেষ হয়ে যাবে আর কি। তো আপনারা দেখলেন রংপুর বিশ্ববিদ্যালয়।